প্রিয় দিনদার মহিলা মা বোন, আপনারা আগামীকাল রাত পোহালেই পবিত্র ঈদুল আদহা, কুরবানির ঈদ, এই কুরবানির ঈদের নামাজ আপনারা কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে এবং কোন সূরা দিয়ে পড়বেন, অতিরিক্ত কয়টা তাকবীর কিভাবে দিতে হয়, সম্মানিত মা বোন, ভিডিওটা টানবেন না, মনোযোগ দিয়ে একটু যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি সঠিক নিয়মে সঠিকভাবে কোরবানির ঈদের নামাজ বাসায় পড়তে পারবেন। ঈদগাহে যদি আপনাদের ব্যবস্থা থাকে ঈদগাহেও আপনি পড়তে পারবেন, বাসায়ও পড়তে পারবেন। সম্মানিত মা বোন, এত সহজ চমৎকার করে আপনাদেরকে বলে দিব, আপনাদের ইনশাআল্লাহ নামাজের মধ্যে ঈদের নামাজে আর ভুল হবে না। ঈদের নামাজ পড়লে আল্লাহ পাকের রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে, কপাল খুলে যাবে। ঈদের নামাজ শেষে আল্লাহর কাছে হাত তুলে মা বোনেরা যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তাই দিবেন। আল্লাহ তাআলার কাছে যা বলবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই পবিত্র ঈদুল আযহা অত্যন্ত ফজিলতপূর্ণ উৎসব। এই নামাজ পড়লে রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার প্রতি অনেক বেশি খুশি হয়ে যান, আল্লাহ সুবহানাহু তাআলা অনেক খুশি হয়ে যান। সম্মানিত মা বোন, মহিলাদেরকে ঈদের নামাজ পড়ার জন্য আল্লাহর নবী কতটা উৎসাহিত করেছেন, আল্লাহর রসুল কতটা গুরুত্ব দিয়ে বলেছেন, মা বোনেরা এই কথাগুলা শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে নারী সমাজ, তোমরা ঈদের নামাজ পড়ো, ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ো। যদি তোমাদের মাথার ওড়না যদি না থাকে, অন্য কারো যদি ওড়না থাকে যে ঈদগাহে নামাজ পড়তে যায়, ওই ওড়নার নিচে মাথা দিয়ে হলেও তোমরা ঈদগাহের মধ্যে যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ঋতুবর্তী মহিলা যারা আছে, হায়েজ যাদের হয়েছে, মিন্স অবস্থায় যারা আছেন, ওই সকল মহিলাদেরকেও ঈদগাহে যাওয়ার জন্য আল্লাহর রসুল উৎসাহিত করেছেন। কিন্তু আপনারা ঈদগাহে যাবেন, ঈদগাহের পাশে দাঁড়িয়ে থাকবেন, জিকির করবেন, দোয়া পড়বেন, কিন্তু নামাজ পড়া যাবে না, কারণ হায়েজ অবস্থায় নামাজ পড়া যায় না। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দুঃখের বিষয় হলো ঈদগাহ জামাত অনুষ্ঠিত হয়ে যায়, কিন্তু মা বোনদের জন্য ঈদগাহে নামাজের ব্যবস্থা থাকে না, নিরাপত্তা পর্দার ব্যবস্থা থাকে না। এটা অত্যন্ত দুঃখজনক। মা বোনদের জন্য ঈদগাহে নামাজের ব্যবস্থা করা উচিত, অর্থাৎ অথবা যে কোনো মসজিদে ঈদের জামাত হয়, মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা করা উচিত।
সম্মানিত মা বোন, আসুন সরাসরি আমরা নামাজের মধ্যে চলে যাই। বিশ্বাস করুন আমার মা বোনেরা, একবার যদি ধৈর্য ধরে কষ্ট করে যদি এই 10-15 মিনিটের ভিডিও যদি আপনি শুনতে পারেন, আপনি যদি 10-15 মিনিটের ভিডিওটা যদি দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার নামাজ আর ভুল হবে না। ঈদের নামাজ অত্যন্ত সহি, শুদ্ধ, সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে পড়তে পারবেন। আসুন আমরা সরাসরি ঈদের নামাজ কিভাবে পড়ব আমরা প্র্যাকটিক্যালে আমরা আপনাদেরকে জানিয়ে দেই, দেখিয়ে দেই। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, ঈদের নামাজ পড়ার আগে কিছু কাজ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনের সুন্নাহ বলেছেন। আল্লাহর নবী বললেন, ও দুনিয়াবাসী শুনে নাও, ও ইমানদার নারী, ও ইমানদার পুরুষ শুনে নাও, ঈদের দিনের 1 নাম্বার কাজ হলো সকল নারী পুরুষ ফজরের নামাজ পড়া। এটা হলো 1 নাম্বার কাজ। ঈদের দিনের 1 নাম্বার সুন্নাত ফজরের নামাজ। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বে, আর মা বোনেরা যারা আছেন বাসার মধ্যে আপনারা নামাজ পড়তে হবে। সম্মানিত মা বোন, ফজরের নামাজ মিস করা যাবে না। ফজরের নামাজ পড়ার পরে, সালাম ফিরানোর পরে, ফরজ নামাজ পড়ার পরে তাকবীর তাশরিক পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নারী পুরুষ সকলে একবার পড়া ফরজ নামাজের পরে ওয়াজিব। তারপরে পবিত্র হয়ে নেবেন, গোসল প্রয়োজন হলে গোসল করে নেবেন, ফরজ গোসল প্রয়োজন হলে ফরজ গোসল করে নেবেন। বলতে পারেন যে হুজুর ফরজ গোসল করে কিভাবে একটু যদি বলে দিতেন ভালো হতো। ফরজ গোসল করার নিয়ম হলো, সর্বপ্রথম আপনি তিনবার কুলি করবেন, তিনবার নাকে পানি দিবেন, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করে নেবেন। যাদের ওই অজুর প্রয়োজন হয় অজু করে নেবেন, শুদ্ধ করে সুন্দর করে রসুলের তরিকা মতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র পবিত্র হয়ে নাও, অজু করে নাও। সুন্দর করে অজু করবেন। অজু শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যদি আপনি সুন্দর করে অজু করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। 1 নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জিন্দেগির সব গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, অজু যদি ঠিকভাবে করেন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের সব গেটগুলো আপনার জন্য খুলে দিবেন। আসুন আমরা এবার নামাজে চলে যাই। ঈদের নামাজ প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব। মা বোনেরা, একবার দেখলে আর ভুল হবে না ইনশাআল্লাহ, কখনোই আর ভুলবেন না, মৃত্যুর আগ পর্যন্ত ভুলবেন না ইনশাআল্লাহ, যদি মনোযোগ দিয়ে যদি দেখেন। সর্বপ্রথম জায়নামাজ বিছাবেন, জায়নামাজ বিছিয়ে সোজা হয়ে দাঁড়াবেন। প্রথমে নিয়ত করবেন। আমি প্রথমে আরবি নিয়তটা বলবো, তারপর বাংলা নিয়তটা বলে দিব। আরবি নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এবার আসুন আমরা বাংলাতে নিয়তটা আপনাদেরকে জানিয়ে দিই। বাংলাতে নিয়তটা অত্যন্ত সহজ, এটা প্রত্যেকটা মা বোন যারা আরবি পারবেন না, শিখতে কষ্ট হবে, আপনারা এই বাংলাতে নিয়ত করলেও কিন্তু হয়ে যাবে। এভাবে বলবেন কেবলামুখী হয়ে দাঁড়িয়ে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ঈদুল আযহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি। আল্লাহু আকবার। হাত বেঁধে ফেলবেন। মা বোনদেরকে বলছি, এটা মা বোনদেরকে দেখাচ্ছি। এভাবে হাত রেখে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে অতিরিক্ত 3টি তাকবীর দিতে হবে। দেখেন আমি একবার হাত কিন্তু বেঁধে রাখছি, এখন 3টি তাকবীর দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, সোজা করে রাখবো। প্রথম তাকবীর আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে সোজা করে রাখবো, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর, এবার হাত বেঁধে নিলাম। এবার সর্বপ্রথম পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা, আলহামদু সূরা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, আমি ছোট্ট সূরা দিয়ে দেখাচ্ছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার পড়বেন। তারপর সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার পড়বেন। আল্লাহু আকবার। এখানে বসবেন, প্রথম সিজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার পড়বেন। আল্লাহু আকবার। আমরা দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে গেলাম। দ্বিতীয় রাকাতের শুরুতে প্রথমে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ইখলাস পড়ব আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা শেষ করে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, সোজা করে রাখবো। প্রথম তাকবীর। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, সোজা করে রাখবো। দ্বিতীয় তাকবীর। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, সোজা করে রাখবো।
এবার চতুর্থ তাকবীরের সময় আমরা হাত সোজা রাখা অবস্থায় তারপর রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার পড়ব। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। আল্লাহু আকবার, এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে বসবেন, বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু এটা পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরূদ শরীফ। তারপরে দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার তাকবীরে তাশরিক পড়তে হবে একবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষ যারা মসজিদে আপনারা অথবা ঈদগাহে ইমাম সাহেবের খুতবা শুনবেন, আর মা বোনেরা ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়ে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মালিক, আমি পাপী গুনাহগার, আপনি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, মুসিবত, টেনশন যা কিছু আছে ক্ষতিকর থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আল্লাহ মুক্তি দিয়ে দিবেন। আল্লাহর কাছে তারপরে রিজিক চাইবেন, ধন দৌলত, সম্মান, মর্যাদা, জান্নাত চাইবেন, সব দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গেছে, যদি পড়তে পারেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবা এবং আত্মীয় স্বজন সকলকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। এমন করে সুন্দর করে সহি করে সম্মানিত মা বোন আপনারা ঈদুল আযহার নামাজটি আদায় করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, মা বোনদেরকে, বিশেষ করে মা বোনদেরকে সঠিকভাবে ঈদের নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।